গিয়েছিলাম, কি কি আনলাম। এই যে দুইটা ব্যান্ড এনেছি আমার মেয়ের জন্য, ব্যান্ড দুইটা গাইতে রাখি এই যে এইভাবে, আমার এত পছন্দ হয়েছে। ব্যান্ড দুইটা একশো টাকা, একশো টাকা। আমি হলাম কত, সত্তর টাকা দিয়ে আনছি, সত্তর টাকা দিয়ে কিনেছি, একশো টাকা আর কি চাইছিল। এই যে আর এনেছি দুইটা চুড়ি, এই যে চুড়ি দুইটার দাম বেশি না, চুড়ি দুইটার দাম হয়েছে একশো টাকা, দেড়শো টাকা চাইছিল, একশো টাকা দিয়ে আনছি। এমনি রাব ইউজ করার জন্য আনছি, আমার ভালো চুড়ি আছে। এই যে একশো টাকা, এই যে একশো টাকা দিয়ে এনেছি এমনি রাব ইউজ করার জন্য। এটা একশো টাকা, এটা সত্তর টাকা, এটা তিরিশ টাকা চায়না ব্যান্ড। আরেকটা কই ক্লিপ, এই যে দুইটা মনে হয় তিরিশ টাকা। এগুলো আমি কিনছি, আর এগুলো আমার হাজবেন্ড কিনছে, তার দুইটা প্যান্ট লাগবে। এই যে একটা প্যান্ট আর একটা, দুইটা। ছেলেদের প্যান্ট আর কি দেখাবো, রং চং নাই, ঢং নাই, শুধু এক কালার। এই যে আর আমাকে একটা গেঞ্জি কিনে দিছে, এই যে বাসায় পরার এমনি কাপ্তান, খুলে দেখাই। এই যে এটার হাতাটা এরকম, তার জন্য এটাকে কাপ্তান বলে। এই যে এটা রাব ইউজ করার জন্য দিল, এই যে বাসায় পরার জন্য। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে আর একটা ব্যান্ড, এই যে এগুলো ভাঙবে না, এগুলো ষাট টাকা না সত্তর টাকা চাইলো, আমি আমরা আনছি কত দিয়ে আনছি, পঞ্চাশ টাকা নিছে, সত্তর টাকা চেয়েছিল, পঞ্চাশ টাকা না চল্লিশ টাকা মনে হয় দিছি না, ওই তো চল্লিশ পঞ্চাশ টাকা দিছি। এই যে এগুলো ভাঙে না, এই ব্যান্ডগুলি ভালো, বাচ্চারা ভাঙে ফেলায় তো। এই বেটা জানি কিভাবে এমন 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 দলা মুসলি করলো ব্যান্ডটা নিয়ে। আসলেই ভালো ব্যান্ডটা, এই যে তাই আমি একটু দলা মুসলি করে আপনাদের দেখাইলাম। এগুলো চায় না ভালো। ও আরেকটা কথা, ভালো একটা আরেকটা জিনিস কিনেছি দেখাই। ব্যাগে কিনেছি এই যে ওয়ান টাইম নোজপিন। বাবা এগুলোর এত দাম, আমি চারটা নিয়েছি, দেখাচ্ছি। এই যে দেখাই, সাড়ে তিনশো টাকা চেয়েছে এই এই এইগুলা, আমি আড়াইশো টাকা দিছি, আড়াইশো টাকা হ্যাঁ আড়াইশো টাকা দিয়েছি, সাড়ে তিনশো টাকা দিয়েছি। এত দাম এগুলির, আর স্বর্ণের মতো মানে দাম চায় ওনারা। এখন অবশ্য স্বর্ণেরই একটা এক হাজার পনেরোশো করে আনতে হয় ওয়ান পিস একটা, আর এগুলো তো মানে দুই হাজার আড়াই হাজার টাকা নেবে স্বর্ণেরগুলি। এগুলো ডায়মন্ড কাট, মানে এগুলো যে কোনো শাড়ির সাথে পরা যাবে আর কি, যে কোনো শাড়ির সাথে আপনার পরা যাবে। চোরেরা তো এমনি রাইখে দিলে বা বইগুলো স্বর্ণের, এগুলা যে আপনার যে কোনো ইয়েতে পাইয়ে যাবেন। এগুলা ড্রেসের সাথে পরলে অনেক ভালো লাগে। এই যে এটা একটা মানে নিলাম হোয়াইট কালার, আর এই দুইটা দুই কালার মেজেন্ডা কালার, আর এটাও সব কিছুর সাথে পরা যাবে। এই যে এরকম পিছনের আংটাটা এরকম। তো আমার স্বর্ণের আছে অনেকগুলো, এই জন্য এগুলো নিলাম, ভালো লাগলো। কেমন হয়েছে বলবেন। ও আর কি কিনেছি সবাই তো দেখালাম। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন। আর কি করবে? ও আরেকটা মাস্ক কিনছি, কিন্তু মাস্কটা হাতের কাছে নাই, আছে মাস্কটা? ও আছে, মাস্কটা কিনেছি। এই যে মাস্ক, এই মাস্কের দাম হলো কত?
সাতশো টাকা।
আমার মেয়ে বলে এটার দাম নাকি সাতশো টাকা, এটার দাম তিরিশ টাকা, চল্লিশ টাকা চেয়েছিল, তিরিশ টাকা দিয়েছি।
তিরিশ টাকা না, এটাও আছে, এটা এটা।
এই যে আমার খুব পছন্দ হয়েছে, আমার ব্ল্যাকটা আছে, তাই এবার রোজ নিয়েছি। এই যে, আল্লাহ হাফেজ।